আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি রুপায়ণ জুয়েলার্সের সেকেন্ড আউটলেটে, তাই না? তো আমাদের সাথে ভাইয়া আছে, আমরা হচ্ছে আজ ফিঙ্গার রিংসের কালেকশন দেখব। খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস কিন্তু আজকে হচ্ছে আমাদের দেখা হবে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে, কত আনা থেকে শুরু হবে ভাইয়া?
2 আনা থেকে।
2 আনা থেকে। ওকে, তো আজকে 2 আনা থেকে আমরা হচ্ছে কালেকশন দেখব। দেখেন এগুলো হচ্ছে 2 আনা থেকে শুরু, খুবই সুন্দর। এটা 2 আনার মধ্যে দেখেন আমরা পেয়ে যাচ্ছি। এটা ওয়েটটা হচ্ছে
1.46 গ্রাম,
অনেক সুন্দর, 1.46 গ্রাম। কত মানে আনা আছে?
22 ক্যারেট, 2 আনা, 24,000 টাকা প্রাইস।
22 ক্যারেটের, 2 আনা 24,000 টাকা প্লাস আসবে। আচ্ছা, খুব সুন্দর। দেখেন এখন কত কত টাকা ভরি জানো?
1,72,545।
আচ্ছা, খুব সুন্দর। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
1 আনা 5 রতি 5 পয়েন্ট, 22 ক্যারেট।
1 আনা 5 রতি 5 পয়েন্ট। এটা 22 ক্যারেট, দেখেন খুব সুন্দর,
এটা হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা এতটা সুন্দর, জাস্ট দেখেন খুবই সুন্দর। এটা ওয়েটটা কত?
এটা হচ্ছে 4 আনার মধ্যে, 22 ক্যারেট।
4 আনার মতন আছে না? 22 ক্যারেটের। এটা হচ্ছে 4 আনার মতো, দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর,
এটা প্রাইস হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা। এটা একটু বড় সাইজের। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 3 আনা 1 রতি 9 পয়েন্ট,
3 আনা 1 রতি 9 পয়েন্ট। অনেক সুন্দর, 22 ক্যারেটের।
22 ক্যারেট,
এটা প্রাইস হবে 39,800 টাকা।
39,800।
আর রেগুলার ইউজ করতে পারবেন এমন কিছু কালেকশন এখন দেখাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে 2 আনা 2 রতি 6 পয়েন্ট, 2 রতি 6 পয়েন্ট, 22 ক্যারেট।
2 আনা 2 রতি 6 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, 22 ক্যারেটের, অনেক অনেক বিউটিফুল।
এটার প্রাইস হচ্ছে 29,100।
দেখেন 29,100 টাকা, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই মানে বিউটিফুল একটা কালেকশন। এটাও এটা
এটা হচ্ছে 2 আনা,
হচ্ছে 2 আনা 22 ক্যারেটের, খুব সুন্দর।
22 ক্যারেট।
দেখেন অনেক বিউটিফুল একটা কালেকশন,
এটা হচ্ছে 24,000 টাকা প্রাইস।
24,000 টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে 5 আনা 8 পয়েন্ট,
অনেক অনেক সুন্দর, 5 আনা 8 পয়েন্ট। এত বিউটিফুল এটা 22 ক্যারেটের, দেখেন খুব সুন্দর,
22 ক্যারেট। এটা হচ্ছে 61,500।
61,500 টাকা। ওকে, অনেক সুন্দর। দেখেন এরপরে আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখছি, অনেক নাইস।
স্টোনের মধ্যে
এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 1 আনা 2 রতি 5 পয়েন্ট,
1 আনা 2 রতি 5 পয়েন্ট, অনেক অনেক সুন্দর।
এটা হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা। ওকে, সো নাইস একটা কালেকশন দেখেন। এরপর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 2 আনা 1 রতি, 22 ক্যারেট।
2 আনা 1 রতি, খুব সুন্দর 22 ক্যারেটের এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, 26,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 26,000 টাকা।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা একদম রয়্যাল লুক দিচ্ছে। এটা কত ক্যারেটের ভাইয়া? খুব সুন্দর দেখেন, মনে হচ্ছে মিনা কাজ করা আছে।
এটা হচ্ছে 21 ক্যারেটের।
21 ক্যারেটের দেখেন মিনা করা, 5 আনা 2 রতি 2 পয়েন্ট, মানে একটু ডিফারেন্ট ডিজাইন, আপনারা সচরাচর দেখবেন না এটা, খুব সুন্দর।
এটা হচ্ছে 5 আনা 2 রতি 2 পয়েন্ট।
আর প্রাইস কিন্তু ওঠানামা করে, মানে এখন যেটা বলছি ওটা যে স্থির থাকবে তার কোনো গ্যারান্টি নাই, যখন যেটা হয়।
61,300।
হ্যাঁ, তো এখানে দেখেন আরো অনেক রকম কালেকশন আছে, হিউজ পরিমাণের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে চলে আসতে হবে রুপায়ণ জুয়েলার্স। এটা হচ্ছে showroom number 2, level 7, block A, shop number হচ্ছে 44, Bashundhara city shopping complex, Panthapath, Dhaka. তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানান।